他那不知 我我们拿。

এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেছে দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 কে ডুন্ডু বা কি খাচ্ছিস ওই দেখি না আমি খাবো না দিবি না

দেখি দেখা করছে দেখি ও নন্দু বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই উলটি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি খাচ্ছ বেদানা খাচ্ছো কই দেখাও দেখি দেখিট্টু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তিতিয়েও খাচ্ছ বেদানা ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছো তুমিও বেদনা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বিজে আছে আচ্ছা খাও

노력이우리들 봐야 되는 노력